নমস্কার সকল দর্শক বন্ধুকে, Moumita's Tutorials-এ সকলকে জানাই স্বাগত। আজ আমরা পড়ব চাণক্য শ্লোকা। আমি চাণক্য শ্লোকটি তোমাদেরকে পড়ে শোনাবো সংস্কৃতে এবং সাথে তোমাদেরকে বঙ্গানুবাদ দিয়েও আলোচনা করব। তোমরা যদি সমস্তভাবে চাণক্য শ্লোকটি জানতে এবং পড়তে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করবে, সেখানে বড় ভিডিও দেওয়া রয়েছে। এখন আমি পড়তে চলেছি। পুস্তকস্থ তুজা বিদ্যা পরহস্তগতং ধনম কার্যকালে সমুৎপন্নে ন সা বিদ্যা ন তদ্ধনম। অর্থাৎ পুস্তকের মধ্যে যে বিদ্যা আবদ্ধ থাকে অথবা যে ধন পরের হস্তগত, সেই বিদ্যা বা সেই ধন কোনোটাই সমুৎপন্নে কার্যকাল সমুৎপন্ন হলে তা কাজে লাগানো সম্ভব হয় না। যদি বা সেই পুস্তক নিজের হতে পারে, সেই ধন নিজের হতে পারে, তবুও তা যথাসময়ে কাজে লাগানো।